আমরা রয়েছি এখন মেঘনা নদীর তীরে। এই যে ছোট ভাইটি হচ্ছে মাছ ধরে আনছে, চিংড়ি মাছ। কি মাছ? চিংড়ি মাছ।
হ্যাঁ।
দর্শক দেখেন ছোট ছোট কত চিংড়ি মাছ। এগুলি কি চিংড়ি?
এগুলো হলো হলা।
শলা চিংড়ি বলে, গলদা চিংড়ি নাকি?
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
গোলদা ফারো না।
আচ্ছা, এগুলি কত করে বিক্রি করো?
এই এক কেজি 2000।
এক কেজি 2000 টাকা।
2000।
আচ্ছা, তুমি আমার এক কেজি মাপে কেমনে?
এক কেজি কেন মাপে?
এগুলা এগুলা মিটারে এরকম জাল
শক্ত গনে
পানি সহ
দিয়া, জাল দিয়া ছেঁকে এগুলা তারপরে বেশি।
এক কেজি মাছ তুমি ধরতে পারবা? তুমি আন্দাজি কথা কও।
ঠিক আছে না? এই তো
1000, 1000,
মাপে সতে হাজার শত।
না, হাজার না, এক কেজি 2000 টাকা।
1000। হ্যাঁ, এক কেজি পানি সহ।
হ্যাঁ, এগুলো হ্যাঁ, এগুলো হলো কেজি না,
কি কয়?
পানি না, এগুলা এরকম জাল দিয়ে সেকিয়া।
তো আমার এক কেজি দাও, এক কেজি দাও, আধা কেজি দাও।
ইসা মাছের হোনা হুদ্দা নিল।
ও সেকে সব উদ্দা হলাইছে উদ্দা।
ও।
এই যে অনেক ছোট ছোট চিংড়ি মাছ। ও জানে না আসলে, ও ধরতেই পারে। তুমি জানো না বোধহয় ঠিক করে না।